নমস্কার, আমি আজকে Deby Institute-এর তরফ থেকে আপনাদের জন্য একটা নতুন অনুষ্ঠান নিয়ে এসেছি, যে অনুষ্ঠানে আপনারা স্যারের কাছ থেকে কিছু নতুন তথ্য পাবেন। এর আগেও আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন প্রোগ্রাম। তো এই তথ্যের উপর ভিত্তি করে যারা ধরুন ব্যবসা করতে আগ্রহী বা ইচ্ছুক, তারা আপনাদের স্যারের সঙ্গে যোগাযোগ করুন এবং স্যার কিভাবে কি বলছে সেটা আপনারা শুনুন। নমস্কার স্যার, আপনাকে আমাদের তরফ থেকে নমস্কার। আপনি যে স্যার নতুন যে প্রজেক্টটা করছেন, সেই প্রজেক্টটা কিভাবে মানে ছাত্রছাত্রীরা করতে পারবে এবং কিভাবে করলে তারা লাভবান হবে, এই ব্যাপারে কিছু বলুন।
নমস্কার। দেখুন, আমাদের ইনস্টিটিউটে তিন ধরনের প্যাকেজ আছে। প্যাকেজগুলোর টোটাল কস্ট প্রাইস, যে টোটাল প্যাকেজ, সেটা হচ্ছে 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা আর 2.5 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা কেন নেওয়া হয়েছে, 1.5 লক্ষ কেন, 2.5 লক্ষ? 1 লক্ষ টাকা প্যাকেজ যেটা দেওয়া হচ্ছে সেটার জন্যে 2 কাঠা জমি, তার জন্য একটা অ্যালটমেন্ট থাকবে। আর যখন 1.5 লক্ষ টাকা সে দিচ্ছে তখন 3 কাঠা জমি তার জন্য অ্যালটমেন্ট থাকবে। আর 5 কাঠা জমির জন্য 2.5 লক্ষ টাকা দিচ্ছে। তার মানে প্রতি কাঠার জন্যে সে 50,000 টাকা দিচ্ছে, এইভাবে ধরে নিন। কিন্তু 1 লাখ টাকাটা সে কী কী কারণে দিচ্ছে? সে 1 লাখ টাকাটা দিচ্ছে পুরো রিয়েল এস্টেট যে কনসেপ্ট সেটা ক্লিয়ার জন্য, যে রিয়েল এস্টেট ব্যবসা করে প্রচুর টাকা প্রফিট করা যায় এটা আগে জানার জন্যে। এই কোর্সটা করতে করতে আমরা একটা আয়ের ব্যবস্থা করছি। যে প্রথম যে 1 লাখ টাকা কোর্স সে করলো, কোর্স ফি জমা দেওয়ার সঙ্গে সঙ্গে 4 বছরের একটা এগ্রিমেন্ট হয়ে যাবে। এগ্রিমেন্টে আমরা লিখেই দেবো যে ওনাকে আমরা কিভাবে লোন করতে হয়, লোনের অ্যারেঞ্জমেন্ট করে তারপরে জমি দিয়ে টোটাল কাজ হাতে কলমে শিখিয়ে দেবো, থিওরি প্র্যাকটিক্যাল নিয়ে। এবং সে যে এই 4 বছর টাইম দিল কম বেশি, সে রিয়েল এস্টেট ব্যবসাটা একদম সুন্দরভাবে পরিষ্কার বুঝে গেল। এবং যেহেতু সে 4 বছর, তার জন্য একটা 7 লাখ টাকা সে একটা বিজনেস রিটার্ন পাবে। আমরা তো পুরো গাইড করেছি
আচ্ছা আচ্ছা,
কিভাবে লোন হবে, কিভাবে লাইসেন্স করবে, কিভাবে জমি পাবে, তার মিউটেশন কিভাবে হবে, তার স্যাংশন কিভাবে হবে, সেটা আমরা 1 লাখ টাকা যখন কোর্স করাচ্ছি আমরা বলছি 7 লাখ টাকা একটা গ্যারেন্টেড রিটার্ন আমরা করে দিচ্ছি। যে যেহেতু একটা ছাত্র যদি পড়াশোনা করে, কিছু কিছু জায়গায় দেখবেন আপনি স্কলারশিপ পায়, সেটাই ধরে নিন 7 লক্ষ টাকা সে পাচ্ছে 4 বছরের কোর্সে। যদি সে 3 কাঠার ওপর কাজটা শেখে, প্যাকেজ 1.5 লাখ, তখন সে মোটামুটি ধরুন আমরা 15 লাখ টাকার জায়গাটা সে মোটামুটি 30 লাখ টাকা পাবে। আবার 10 লাখ টাকার জায়গায় মোটামুটি 21 লাখ টাকার মতো পাবে। সে যে টাকাটা 3 বছর 4 বছরের যে কোর্স আছে সেটা যে পাবে, সেটা আবার আফটার 30 ইয়ার্স আবার দ্বিগুণ টাকা পাবে। অতএব আপনি 1 লাখ টাকায় ধরে নিন কম করে 21 লাখ টাকা তার একটা আয়ের ব্যবস্থা থাকছে। কিন্তু সে এই যে 4 বছর শিখে নিল, তারপরে যখন সে 1-2 বছরের মধ্যে একটা বিল্ডিং তুলবে, তখন ধরুন 30 থেকে 40 লাখ টাকা প্রফিট। এটা ধরুন শুধুমাত্র হাতে কলমে শেখার জন্যে সে এটা পাচ্ছে
তার মানে আপনি বলতে চাইছেন যে 1 লাখ টাকা যে কোর্স হিসাবে যেটা নিচ্ছেন সেটার মানে মধ্যে রয়েছে একটা কোর্স ফি, আর 2 নম্বর হচ্ছে কি না তা আপনি তার নামে সমস্ত কাগজ করছেন, মানে IT file থেকে ট্রেড লাইসেন্স থেকে তার নামে সব করছেন এবং সে কিভাবে এগোবে সেই রাস্তাটা আপনি দেখাচ্ছেন, এবং তারপরে আপনি তাকে আবার জমিও অ্যালটমেন্ট করছেন, যে জমিটা তার নামেই হবে, মিউটেশন হবে, স্যাংশন হবে এবং তারপর প্রজেক্টটা হবে।
পুরোটা।
তাহলে এইটা হওয়ার ফলে সে একটা মোটামুটি ফিক্সড টাকা সে পাচ্ছে।
সে এই যে কোর্সটা ক্লিয়ার করলো, ভালোভাবে করলো, কিভাবে কি করলো তাকে দেখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে এগোতে হবে। এই যে সে দেখলো, তার জন্যে এই যে কোর্সটা হাতে কলমে শিখলো, তার জন্যেও তাকে 7 লাখ টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সে 1 লাখ দিয়ে প্রথম সে ভাগে সে 7 লাখ টাকা পাচ্ছে, তারপরে সে আস্তে আস্তে পাটে পাটে যেরকম দেওয়ালা হচ্ছে সেরকম সেই হিসেবে সে পয়সা পাচ্ছে এবং লাস্ট অফ অল একটা ভালো রেমুনারেশন পাচ্ছে। তো স্যার আপনার সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে একটু বলে দিন,
কলিং নাম্বার আছে, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে, আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো। তারপরে সে তার সমস্ত কাগজ, বায়োডাটা, কেওয়াইসি যা যা আছে সেগুলো দিয়ে আমরা বসে কথা বলে নিতে পারবো।
সেগুলো আমাকে পাঠিয়ে দেবে। সুতরাং বেকার আছেন যারা বা যে সমস্ত শ্রোতা বন্ধুরা কোনো কাজ করার চেষ্টা করছেন তাদের কাছে আমাদের বিনীত নিবেদন যে তা আপনারা স্যারের প্রোগ্রামটা একবার আর একবার দেখুন, ভালো করে দেখুন, দেখে বুঝুন এবং তারপরে যদি মনে হয় যে স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন তাহলে নিচে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বারে আপনারা ফোন করুন এবং স্যারের কথা মতো আপনারা আপনাদের আধার কার্ড, প্যান কার্ড বা ফটো এসব পাঠিয়ে দেবেন। তো নমস্কার স্যার, আরেকটা যাওয়ার আগে আপনাকে শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে স্যার যদি মনে করে যদি কেউ কারো যদি ফ্ল্যাট নেবো মনে করে, যে ধরুন সে যে টাকায় করছে সেই টাকা যদি সে মনে করেন যেটা করলো সেটাকে থাকার মতন তার উপযোগী হবে?
একটা এমনও করতে পারে, কারো হয়তো ফ্ল্যাট নেই, একটা ছোট ফ্ল্যাট কিনতে চাইছে, সে কী করলো, সে ফ্ল্যাটটাও কেনা হলো, সঙ্গে সঙ্গে ছেলের ব্যবসাটাও হলো, দুটো কাজ একসাথে হলো।
আচ্ছা, মানে দুটো কাজই একসঙ্গে হলো, তাহলে মাথার ছাদটাও সে পাচ্ছে তাহলে।
আচ্ছা,
সুতরাং শ্রোতা বন্ধুরা আজকে এই অবধি রইল, নমস্কার।
নমস্কার।